হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালোই আছো। আমিও খুবই ভালো আছি। বন্ধুরা, আজকে মা বানিয়ে দেখাবে Motton recipe. সেই জন্য এখানে 1 কেজি মতো পাঁঠার মাংস নিয়েছে। এই পাঁঠার মাংস খুব ভালো করে বেছে নিয়ে জল দিয়ে একদম পরিষ্কার করে ধুয়ে নিয়েছে। তোমরা সবাই একটি লাইক ও একটি সুন্দর কমেন্ট করে পুরো রেসিপিটি একদম স্কিপ না করে দেখতে থাকো। এখানে নিয়েছি একটি বড় ও দুটি পেঁয়াজ আর বেশ কয়েকটি রসুনের কোয়া আর অনেকটাই কাঁচা পাকা লঙ্কা, শুকনো মরিচ আর আদা। তোমরা কেমন ঝাল খেতে পছন্দ করো সেই অনুযায়ী লঙ্কা দিয়ে দেবে। এবার সব কিছু একটি মিক্সিং জারে নিয়ে নেব। তোমরা শিলনোড়াও বেটে নিতে পারো। এবার এই মিক্সিং জারে সব মশলার সাথে 2 চা চামচ গোটা জিরে নিয়েছি। এবার সব কিছু ব্লেন্ডারে খুব ভালো করে পেস্ট করে নেব। এবার মটনের মধ্যে পেস্ট করা মশলাগুলো দিয়ে দেব। Please please বন্ধুরা, পুরো রেসিপিটি ফুল ওয়াচ করো। এবার এখানে দিয়ে দিলাম আন্দাজ মতো হলুদ গুঁড়ো আর দিয়ে দেব পরিমাণ মতো লবণ। যারা যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে আমার পাশে থেকো। এরপর এখানে সামান্য সর্ষের তেল দিয়ে দিলাম। এবার হাত দিয়ে সমস্ত কিছু খুব ভালো করে মেখে নেব। মেখে মিশিয়ে নিয়ে 1 ঘন্টার মতো রেস্টে রেখে দেব। কার কার পাঁঠার মাংস খেতে ভালো লাগে অবশ্যই কমেন্টে জানাতে ভুলবে না। সমস্ত কিছু খুব ভালো করে মেখে মিশিয়ে নিয়েছি। এবার 1 ঘন্টার মতো রেস্টে রেখে দেব। কয়েকটি ছোট সাইজের আলু কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়ে ভেজে নিয়ে নামিয়ে নিয়েছে। এবার কড়াইয়ের মধ্যে সামান্য একটু তেল দিয়ে তেল ভালো করে গরম করে নিয়েছি। একটু পুর কয়েক টুকরো করে কেটে নিয়েছি। এবার ভেজে নেব। এই পুরগুলো ভেজে নিয়ে পাঁঠার মাংসের মধ্যে দিয়ে দেব। এভাবে খেলে কিন্তু দারুণ লাগে। পুর ভেজে নামিয়ে নিয়েছি। 1 ঘন্টা পর ফিরে আসলাম। কড়াই গরম হয়ে গেছে। এবার কড়াইতে দিয়ে দেব একটু বেশি করে সর্ষে তেল। বন্ধুরা, আমাদের রান্নাঘরে আলো খুবই কম, তোমরা প্লিজ একটু কষ্ট করে পুরো রেসিপিটি দেখে নিও। সর্ষের তেল খুব ভালো করে গরম করে নিয়েছি। এবার তেলের মধ্যে দিয়ে দেব একটি মাঝারি সাইজের পেঁয়াজ কুচি আর দিয়ে দেব কয়েকটি তেজপাতার টুকরো। এবার নেড়ে নিয়ে পেঁয়াজ আর তেজপাতা খুব ভালো করে ভেজে নেব।
পেঁয়াজ লালচে করে ভেজে নেওয়া হয়ে গেছে। এবার মশলা দিয়ে যে মাংসগুলো মেরিনেট করে রেখেছি দিয়ে দেব। যারা যারা নতুন বন্ধু হতে চাও, বড় ভিডিও দেখে নিয়ে বন্ধু হবে, বন্ধু হয়ে কমিউনিটিতে একটি লেটার দিয়ে আসবে। এবার সব কিছু খুব ভালো করে নেড়ে নেব। এবার মশলা সহ মাংসগুলো খুব ভালো করে কষিয়ে বা ভেজে নেব। তোমরা সবাই দেখতে থাকো। মটনের মধ্যে ভেজে রাখা আলু আর পুর দিয়ে দিয়েছে। এবার সব কিছু খুব ভালো করে নেড়ে নিচ্ছে। মশলা সহ মাংস যত ভালো করে কষানো হবে, মাংসের টেস্ট কিন্তু ততটাই ভালো হবে। যারা যারা সব সময়ের জন্য আমার রান্নার ভিডিওগুলি ফুল ওয়াচ করো তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। একটু বেশি সময় নিয়ে মশলা সহ মাংস খুব ভালো করে ভেজে বা কষিয়ে নিয়েছে। আলু আর পুরগুলো খুব ভালো করে সেদ্ধ হয়ে গেছে, তাই মা নামিয়ে নিচ্ছে। তা না হলে আলু আর পুরগুলো গলে যেতে পারে, সেজন্য আরও 2 মিনিট মতো নেড়ে নিয়ে মাংসগুলো একদম খুব ভালো করে ভেজে বা কষিয়ে নিয়েছে। এবার এখানে পরিমাণ মতো জল দিয়ে দেবে। প্লিজ বন্ধুরা, রান্নাঘরে একদম আলো নেই, একটু কষ্ট করে দেখে নাও। এবার নেড়ে সব কিছু খুব ভালো করে মিশিয়ে নিয়ে পাঁঠার মাংসগুলো খুব ভালো করে সেদ্ধ করে নেব। আলু আর পুর আবারও পাঁঠার মাংসের মধ্যে দিয়ে দিয়েছি। জল একদম শুকিয়ে এসেছে। আবারও পাঁঠার মাংসগুলো মশলা সহ খুব ভালো করে ভেজে বা কষিয়ে নিচ্ছি। আমরা দুইবার এভাবে কষিয়ে নেই। কারা কারা এভাবে রান্না করো প্লিজ অবশ্যই কমেন্টে জানাবে। এবার কতটুকু ঝোল রাখতে চাও সেই অনুযায়ী জল দিয়ে দেবে। মা এখানে সামান্য জল দিয়ে দিয়েছে। আবার সব কিছু নেড়ে আরও 10 মিনিটের মতো জাল করে নেবে। 10 মিনিট জাল করে সামান্য গরম মশলা দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিয়ে জাল অফ করে দিয়েছি। রান্নাটা খুব ভালো করে দেখাতে পারলাম না, তবু বলছি তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাতে ভুলবে না। আর তোমরা বাড়িতে অবশ্যই একবার এভাবে ট্রাই করো, আশা করি তোমাদের খুবই ভালো লাগবে। বন্ধুরা, পাঁঠার মাংস রেসিপিটি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিতে লাইক, কমেন্ট এবং শেয়ার করবে এবং অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করতে ভুলবে না। আজকে এই পর্যন্তই, দেখা হবে পরের ভিডিওতে। বাই বন্ধুরা।